Dictionary. Add dictionary. Glorious সাধারণ অর্থে Glorious শব্দটির মানে হল অত্যন্ত প্রশংসনীয়, গৌরবময় বা মহিমান্বিত কিছু, যা মর্যাদা, সৌন্দর্য বা সাফল্যের কারণে মানুষের মনোযোগ আকর্ষণ করে এবং শ্রদ্ধার পাত্র হয়। এটি এমন কোনো ব্যক্তি, ঘটনা, সময় বা কীর্তিকে বোঝাতে ব্যবহৃত হয় যা গর্ব বা আনন্দের অনুভূতি সৃষ্টি করে, যেমন বিজয়ের গৌরবময় মুহূর্ত বা অতীতের গৌরবোজ্জ্বল ইতিহাস। Glorious শব্দটি এসেছে ল্যাটিন gloriosus থেকে, যার অর্থ গৌরবমণ্ডিত, যা gloria, গৌরব, খ্যাতি থেকে উদ্ভূত। মধ্য ইংরেজি ও পুরনো ফরাসির মধ্য দিয়ে শব্দটি আধুনিক ইংরেজিতে এসেছে এবং এর তাৎপর্য সময়ের সাথে মহত্ত্ব, সৌন্দর্য ও উচ্চ মর্যাদার ভাবনায় প্রসারিত হয়েছে। এর পর্যায়বাচক শব্দগুলি হল ম্যাগনিফিসেন্ট, বেহদ সুন্দর, splendid, দীপ্তিময়, honorable, সম্মানজনক, illustrious, খ্যাতনামা এবং বিপরীত শব্দগুলি হল disgraceful, কলঙ্কজনক, shameful, লজ্জাজনক, inglorious, অগৌরবজনক, mediocre, গড়পড়তা।